দর্শক, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী শাঁখ দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এই রায় মানতে পারছি না। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন কিভাবে শাঁখ দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী। সুপ্রিম রায়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পরই বিশেষ বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রায় ঘোষণার পরই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নবান্নে তলব করেন মুখ্যমন্ত্রী। এরপর সাংবাদিক বৈঠকে বসেন তিনি। চাকরি বাতিলের রায় নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী, দেখে নেব এক নজরে। প্রথমত, মানবিকতার খাতিরে পাশে দাঁড়ালাম বলে বিজেপি যদি আমাকে জেলে ঢোকাবে মনে করে তাহলে স্বাগত জানাচ্ছি, catch me if you can. দ্বিতীয়ত, রিভিউ করবে আমাদের আইনজীবীরা। যাদের চাকরি বাতিল করা হয়েছে তারা শিক্ষামন্ত্রীকে আবেদন জানিয়েছেন, আমি যদি সেখানে উপস্থিত থাকি তাহলে তারা খুশি হবে। আমি সাতই এপ্রিল ইনডোর স্টেডিয়ামে তাদের কাছে যাব, তাদের কথা শুনব, বলবো ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। তৃতীয়ত, আমরাও রেকর্ড খুঁজে বের করব দু হাজার ষোলোতে কারা কারা মন্ত্রী ছিলেন। কোনো একটা জেলা তো আমি জানি কিভাবে চাকরি হয়েছে, তবে আমাদের কাছে কোনো রেকর্ড নেই, কারো কাছে থাকলে দেবেন। চতুর্থ, হাইকোর্টে প্রথম এই ভার্ডিক্স দিয়েছিলাম, তিনি বিজেপির এমপি হয়েছে, আমি নামটা জানি না ঠিক, পরে জেনে নেব। আমি কাউকে অ্যাটাক করার জন্য জানি না, আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে। পঞ্চম, আমি ভুলও হতে পারি, একজন বিচারকের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার পর যদি তাকে শুধু বদলি করা হয় তাহলে আমাদের শিক্ষকদের বদলি করতে পারত। ছয় নম্বর, মমতার প্রশ্ন, পঁচিশ হাজার শিক্ষক যদি পড়াতে না পারে তাহলে চিকিৎসক থেকে শুরু করে ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা, শিক্ষার মান দমিয়ে দিতে চাইছেন না তো? বাংলাকে পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা শিক্ষার সুযোগ না দিয়ে দমিয়ে দিচ্ছেন না তো? সপ্তম, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন টেনে পড়াতেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন ইলেভেন টুয়েলভ পড়াতেন। খুব গুরুত্বপূর্ণ ক্লাস। অনেকে খাতা দেখছে কে পড়বে, সামনে পরীক্ষা, কি করে সেই পরীক্ষা নেওয়া হবে। কোলাপস করতে চাইছে সিপিএম। সিপিএম তো চিরকুটে চাকরি দিতেন, তার তো তদন্ত হয় না। বামেদের নিশানা করলেন মমতা। দর্শক দেখুন কি কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছেন দেখুন একবার নিজেদের চোখেই দেখুন।
এডুকেশন সেক্রেটারি বিনোদ আছেন, এডুকেশন মিনিস্টার ব্রাত্য বোস আছেন, দেবাঞ্জন আমাদের ল ফার্মের যে আমাদের বেঙ্গলের কেস দেখেন তিনি আছেন, এবং তার সাথে আমার আরও দুজন আইনজীবী ভাই বোনেরা আছেন। মানবিকভাবে আশা করি আপনারা এটাকে ডিস্টর্টেড করবেন না, মিস ইনফর্ম করবেন না। Don't misinform, disinform, or there should not be any lack of coordination gap which may create the confusion. আমি am I clear?
পঁচিশ হাজার স্টুডেন্টদের ব্যাপারে আপনারা অনেক টিভি নানা রকমভাবে ব্যাখ্যা করছেন, করতেই পারেন, it is your choice. এক একটা টিভি এক এক রকমভাবে ব্যাখ্যা করছেন। কেউ তো বলছেন পঁচিশ পার্সেন্ট সুদ দিয়ে আবার কি যেন তাকে পেমেন্ট করতে হবে, হ্যাঁ, মাইনেও ফেরত দিতে হবে। আমি আপনাদের দুটো আগে কিছু বলবার আগে পড়ে শোনাই কোর্টের ভার্ডিক্ট। নাম্বার ওয়ান, এটা হচ্ছে conclusion part, forty six para. এখানে পরিষ্কার বলা আছে, as such the appointments of these candidates are cancelled. However, please mark this point, however, candidates who are already employed, মানে যারা অলরেডি চাকরি পেয়েছে, need not be asked, তাদের জিজ্ঞাসা করা হবে না, to refund or restitute any payments made to them, তাদের কোনো পেমেন্ট করতে হবে না। Am I clear? আশা করি এটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়েছে, নাকি আরেকবার পড়বো?
দর্শক দেখলেন কিভাবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। এদিকে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিয়ে তাদেরকে বলছে কোনো পয়সা দিতে হবে না, কোনো টাকা বেতন ফেরত দিতে হবে না। কিভাবে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা রাস্তায় মরছে, আর এদিকে তিনি নিশ্চিন্তে বক্তৃতা দিয়ে যাচ্ছেন মন সান্ত্বনা করার জন্য। বলা যেতে পারে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। দর্শক বলবেন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।